প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা অনার্স সেমিস্টার 6 সিসি 13-এর পরীক্ষা অর্থাৎ সিসি 13-এর শর্ট প্রশ্নগুলো এবং প্রশ্নপত্রটা একবার ঝটপট মিলিয়ে নাও। কোন কোন প্রশ্নগুলো তোমরা ঠিক করেছো একবার দেখে নাও। প্রথমত আটের দাগের ক, বীরাঙ্গনা কাব্যের প্রথম পত্রিকাটির নাম কি? উত্তর হবে দুষ্মন্তের প্রতি শকুন্তলা। খ, কোন পুরাণে সোম ও তারার উল্লেখ পাওয়া যায়? উত্তর হবে ব্রহ্মবৈবর্ত পুরাণ। এছাড়া বিষ্ণু পুরাণেও সোম এবং তারার উল্লেখ রয়েছে। গয়ের প্রশ্ন, দ্বারকানাথ কে? দ্বারকানাথ হলেন দ্বারকা নগরীর অধিপতি কৃষ্ণ। ঘ, জনা কিভাবে আত্মবিসর্জনের সংকল্প করেছেন? উত্তর হবে জাহ্নবীর জলে আত্মবিসর্জন দিয়েছেন। উঙা, সোনারতরী কাব্যটি কবে প্রকাশিত হয়? 1894 সালে। পরের প্রশ্ন, সত্য করে কহ মোরে হে বৈষ্ণব কবি, কোন সত্যের কথা জানতে চাওয়া হয়েছে? উত্তর হবে প্রেমময় ছবি এই বৈষ্ণব কবি কোথায় দেখেছিলেন এবং এই প্রেম গান কোথায় তিনি শুনেছিলেন তা সত্য করে জিজ্ঞাসা করা হয়েছে। পরের প্রশ্ন, বিদ্রোহী কবিতায় কবি নিজেকে কার শিষ্য বলে উল্লেখ করেছেন? উত্তর হবে মহামুনি দুর্বাসা ও মহামুনি বিশ্বামিত্রের শিষ্য বলে নিজেকে বর্ণনা করেছেন। পরের প্রশ্ন, কোন দেশের পুরাণে আরফিয়াসের প্রসঙ্গ রয়েছে? উত্তর হবে গ্রিক পুরাণে আরফিয়াসের প্রসঙ্গ রয়েছে। পরের প্রশ্ন, নারী কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? উত্তর হবে সাম্যবাদী কাব্যের অন্তর্গত। ইঙ্গোদ্দাগের প্রশ্ন, সোহংবাদ কবিতায় পুষার কারা বলতে কবি কি বুঝিয়েছেন? কারাগারের অন্ধকারে যেমন কিছু দেখা যায় না, তেমনি কবির মনে ঈশ্বর চেতনাও অনুপস্থিত, তাই পুষার কারার দুর্নিরীক্ষ কারাগার বলা হয়েছে। পরের প্রশ্ন, সুভাষ মুখোপাধ্যায়ের বধূ কবিতাটি সঙ্গে রবীন্দ্রনাথের কোন কবিতার তির্যক সাদৃশ্য রয়েছে? উত্তর হবে 1888 সালে লেখা রবীন্দ্রনাথের বধূ কবিতার তির্যক সাদৃশ্য রয়েছে। ঠয়ের প্রশ্ন, রবীন্দ্রনাথের প্রতি কবিতাটি বুদ্ধদেব বসুর কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে 1942 সালে প্রকাশিত 22শে শ্রাবণ কাব্যগ্রন্থের অন্তর্গত। পরের প্রশ্ন ড, রাত্রি কবিতায় নগরীর মহৎ রাত্রিকে কবি কোন দেশের জঙ্গলের সঙ্গে তুলনা করেছেন? উত্তর হবে লিবিয়ার জঙ্গলের সঙ্গে তুলনা করেছেন। ঢ, আমার নাম ভারতবর্ষ কবিতায় কোন দুটি ধ্রুপদী নৃত্যশৈলীর উল্লেখ পাওয়া যায়? উত্তর হবে ওডিসি এবং ভারতনাট্যম। শেষ প্রশ্ন, স্বজন হারানো শ্মশানে তোদের ড্যাশ আমি তুলবই, শূন্যস্থান পূরণ করো। এই শূন্যস্থানের জায়গায় হবে চিতা, অর্থাৎ স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম, তোমরা এইভাবে মিলিয়ে নাও। ধন্যবাদ।